দোস্ত রিদি আসতেছে। কিরে কিরে চলে আসলি কেন? হ্যাঁ
দোস্ত আমার দিকে তাকাইছে দোস্ত।
তাকাইছো তো কিছু, তাকাইলে কি হয় নাকি বেটা?
আরে তাকাইছে কি এমনি এমনি তাকাইছে নাকি? তাকাইছে মানেই তো হয়ে গেছে।
শোন, আমার রাগ উঠতেছে, ও কিন্তু চলে যেতেছে। আমার কথা শোন, তুই যদি এখন ওর সাথে কথা না বলিস তোর আমার 1 কেজি মিষ্টি খাওয়ানো লাগবে।
যা যা, এক কেজি মিষ্টি তাহলে।
চলে যেতেছে, চলে যেতেছে।
যা।
কথা কস না কে?
কি করলি তুই?
মিষ্টি খাবি না?
হ্যাঁ
হ্যাঁ তাহলে চল।
এইটাই পারবি তুই খালি।
আয় আয়।
মারে ভাই
না, এভাবে হবে না। আমার বন্ধু যে ভীতু, আমাকে কিছু একটা করতে হবে।
এই বেটা, এই বেটা, রিদি চলে যেতেছে, আকাশ কই? আকাশ আমার সিগন্যাল দিবে না যে রিদি আসতেছে? আমার একটা প্রিপারেশনের ব্যাপার আছে না?
শান্ত শান্ত।
দেখ বেটা চুপ থাক। কি অবস্থায় রেখা গেল আমারে।
আহ
ও রিদি চলে যায়, তারপর তুমি আসো হিরোর মতো।
আগে দেখ কি আনছি,
আগে কি দেখবো? মিষ্টি খাওয়ার সময় তো ঠিকই 10 মিনিট আগে এসে বসে থাকো।
এই দেখ, আগে দেখ কি আনছি।
এটা কি কাগজ?
এটা চিঠি,
কার চিঠি?
এটা রিধির চিঠি।
আগে মিষ্টি
মিষ্টি খাওয়াবো, এই যে চিনিটা দে, আমি চিনিটা পরে তোর মিষ্টিটা খাওয়াবো।
বুঝিস।
আমি একটু চিনিটা পরে আসি। হ্যাঁ, তোরা কেউ আসবি না, আসলে কিন্তু মিষ্টি পাবি না। একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া।
আচ্ছা যা যা।
প্রিয় আপনি, আশা করি আপনি ভালো আছেন। বড় সমাচার এই যে আপনি প্রতিদিন আমার জন্য অপেক্ষা করেন, যা আমার অনেক ভালো লাগে। আমি আপনাকে পছন্দ করি, I love you. চিঠি মারফত উত্তর আসে রইলাম, ইতি আপনার হৃদি। দোস্ত, আমি তো তোরই খুঁজতেছিলাম।
হ্যাঁ কেন?
শোন, কাহিনী হচ্ছে কি, হৃদি আমার যে চিঠিটা লিখছে, চিঠির লাস্ট লাইনটা কি ছিল জানিস?
হ্যাঁ কি?
চিঠির লাস্ট লাইনটা ছিল ও আমার উত্তরের অপেক্ষায় আছে। তার মানে কি, দেখ ও প্রতিনিয়ত আমার চিঠির অপেক্ষায় বসে আছে। তো দেখ, ও কিন্তু রাতের বেলা ভালো মতো ঘুমাইতেও পারতেছে না। এখন আমি ওর জন্য প্রায় 100টার মতো চিঠি লিখছি, তার মধ্যে সবচেয়ে বেস্ট যে চিঠিটা হয়েছে ওই চিঠিটা আমি নিয়ে আসছি।
আচ্ছা
তুই বন্ধু শুধু হৃদির হাতে একটু পৌঁছাই দিবি।
আমি কি তোর পিয়ন?
তুই পিয়ন হবি কেন, তুই আমার বন্ধু।
আচ্ছা ঠিক আছে, একটা কন্ডিশন। হ্যাঁ, চিঠিটা যখন আমি নিয়ে যাব তার জন্য 1 কেজি মিষ্টি, আবার যখন আরেকটা চিঠি নিয়ে আসবো তার জন্য 1 কেজি মিষ্টি।
হ্যাঁ
তুই রেগুলার এটা করতে থাকবি, ওকে? ডিল?
আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু কাজগুলো একদম মনোযোগ দেওয়া করবি।
ঠিক আছে, তুই টেনশন নিস না, আমি আসছি না, যাবো। হ্যাঁ
Thank you বন্ধু।
আচ্ছা, তুমি 5 মিনিটের মধ্যে আসছো না? ঠিক আছে, তাহলে আমি ওয়েট করছি।
এই বেটা, তো সমস্যা কি? এলাকায় নতুন এসেছিস তুই?
তারা ভাই,
এই ভাই, এই এলাকায় কি, তারপর ওই মেয়ের সাথে আপনার কি? এই ভাইয়া এলাকা ছাড়েন, নতুন এলাকায় না ছাড়েন।
কথা না বাড়ায় যান, কায়দা পড়েন ভালো হইব আপনি লেগা। আবার কলা ধরছে, আবার কলা ধরছে।
এই
আরে সরো তুমি, তোমার ভালো মেয়ে মনে করছিলাম, এখন তুমি এলাকার মধ্যে আরেক পোলা নিয়ে ঘুরতেছো।
আরে এই মারামারি করতেছেন কেন? আপনি জানেন এটা কে?
কে?
এটা আমার ভাইয়া।
এই এলাকার নতুন বখাটে না? আমি কয়েকদিন দেশের বাইরে ছিলাম, আর এর মধ্যে তোদের উৎপত্তি, তার মধ্যে আবার মেয়েদেরকে ডিস্টার্ব করে বেড়াস, তাও আবার আমার বোনকে। হ্যাঁ, এই এই তাকা তাকা, এই নাম কি তোর?
রোহান, রোহান ভাই,
হ্যাঁ,
দোস্ত আমার মনে হয় কি ওই মেয়ের তুই ভুলা যা, কারণ দেখ সিচুয়েশনটা এখন আগের মতো আর নাই। আমরা অনেক ঝামেলা করে ফেলাইছি, মায়ের বাইরে কলা টলা ধরছি। তুই যদি ওর লগে প্রেম করতে যাস তখন ওর ভাই তোরে মারবো, আবার যদি বিয়ে করতে যাস তখন ওর ভাই তোরে বাধা দিব। তো সব মিলে ভাই বাদ দিলে আমার মনে হয় ভালো হয়।
আজকে পুরো সিচুয়েশনটার জন্য কে দায়ী জানিস? তোরা কে বলছিল তুই একটা মানুষের চিনোস না জানোস না, যা ধাম করে একটা মানুষের কলার ধরে অ্যাটাক করার কোনো দরকার ছিল?
ওই যে দেখ, ওই যে আসতেছে, কি আসতেছে দেখ।
এই শোন, তুই হাঁটতে থাক, দেখি আজ তোকে কোন বখাটেরা ডিস্টার্ব করে।
দোস্ত কায়দা পরে চল, ঝামেলা আবার পারবো।
দাঁড়া,
কি
আমার মনে হয় হৃদির ভাইকে আমার সরি বলা উচিত।
কি কস তুই এখন এগুলা?
তুই দাঁড়া।
ভাই
ভাইয়া, ওই দিনের জন্য আমি এক্সট্রিমলি সরি। আর আমরা রাস্তার কোনো বখাটে ছেলে না, আসলে আমি হৃদিকে অনেক ভালোবাসি আর হৃদিও আমাকে ভালোবাসে।
Stop stop stop. হৃদিকে ভালোবাসিস আর হৃদিও তোকে ভালোবাসে? এই হৃদি এদিকে।
ও কি বলে এসব? তুই নাকি ওকে ভালোবাসিস?
আমি কেন ওনাকে ভালোবাসতে যাব?
ভালোবাসো না মানে? তুমি যে আমাকে প্রতিদিন চিঠি লিখো,
আমি কখন আপনাকে চিঠি লিখলাম?
এই যে।
এটা আমার হাতে লেখা না।
হ্যাঁ, এটা তো ওর হাতের লেখা না।
আসলে বন্ধু কি হয়েছে, আমি তোর কাছে তো মিষ্টি খাওয়ার জন্য এগুলা করছিলাম, এগুলো আমারই হাতে লেখা। রাগ করিস না দোস্ত, ভুল হয়ে গেছে, সরি দোস্ত।
নতুন নাটক না? তোমরা না কিচ্ছু জানো না, কাউরে ডিস্টার্ব করো না, তোমরা ফিডার খাও, কি এগুলা? নতুন নাটক না? দাঁড়া দেখাচ্ছি।
বন্ধু এই এখন ওর কথা ভাইবা ভাইবা মন খারাপ করে লাভ আছে? এখন ওরা তো দূরে চলে গেছে, ওর বাপের ট্রান্সফার হয়ে গেছে, এখন কি দরকার ক? একটু আমাকে কথা ভাব, ভাবতে ভাবতে নিজের কি অবস্থা চিন্তা করা দেখ একটু। এগুলার কোনো
দোষ ফোন আসছে তোর।
কে ফোন দিছে?
রিদি ফোন দিছে, রিদি।
কেমনে?
শরীফ মামার দোকান, আগে চল তুই।
চল চল চল, যা যা যা।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ আপনি কেমন আছেন?
আমি তোমাকে ভালোবাসি। বিগত 2 বছর এই কথাটা আমি তোমাকে বলবো বলবো করে বলতে পারিনি। তারপর আমি চিন্তা করেছি তোমার সাথে আমার যেখানেই দেখা হোক, যেভাবেই দেখা হোক, আমি তোমাকে একটা কথাই বলবো যে আমি তোমাকে ভালোবাসি। আর এর জন্য যদি তোমার ভাই আমাকে মারে, আমি তোমার ভাইয়ের মার খেতেও প্রস্তুত আছি।
আপনি কিভাবে আমার ভাইয়ের মার খাবেন? আমি তো এখন আপনার থেকে 100 কিলোমিটার দূরে। আমি তো এখন ময়মনসিংহে আছি।
তাহলে তো আমি এখন চিৎকার করে বলতে চাই আমি তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তো এখন রাজি হব না, কারণ আমি তো জানি না যে কে আমাকে ভালোবাসার কথা বলছে। আমার সামনে এসে না বললে আমি বুঝবো কি করে?
তাহলে আমি যদি তোমার সামনে এসে বলি আমি তোমাকে ভালোবাসি, তখন তুমি আমার ভালোবাসায় রাজি হবে?
দেখা যাক।
দেখা যাক।
দেখা যাক মানে চাচ্ছ আমি তোমার সামনে এসে তোমাকে কথাটা বলি, তাহলে আমি আজই আসতেছি।
আরে না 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 না, আজকে রাতে আসার দরকার নেই, আপনি বৃহস্পতিবারে আসেন।
তাহলে আমি বুধবার রাতে রওনা দিচ্ছি।
আপনি একদিন আগে এসে কি করবেন? রাতে কোথায় থাকবেন?
থাকবো কোথায়? আমি থাকবো, আমি বাস স্টেশন, ট্রেন স্টেশন, কোথাও থেকে কোনো মতে আমি রাতটা কাটিয়ে দিব। রাত কাটাতে হবে তো, আমি তোমার কথা চিন্তা করে করে আমি রাতটা কাটিয়ে দেবো। Hello hello hello.
আরে বুঝোস না, একটা কাম হয়ে গেছে। আরে হ, আজ থেকে একটা জল মিষ্টি খামু।